আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। বড় থেকে ছোট সবাই এটা অনেক মজা করে খায়। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি দেড় কেজি আলু। আলুটাকে কেটে ধুয়ে গরম লবণ গরম পানিতে দিয়ে দিলাম। এখন এটাকে প্রায় ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার পরে এটাকে আমি মানে বরফ পানিতে বা ফ্রিজের ঠান্ডা পানিতে দিয়ে দেব, যাতে এটা সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। এরপরে পানিটা ছেঁকে এটাকে প্রায় দশ পনেরো মিনিটের মতো রেখে দেব। পানিটা যখন ঝরে যাবে তখন এটাতে কিছু মশলা অ্যাড করব। তো নামি দামি রেস্টুরেন্টগুলোতে দেখা যায় যে এই ফ্রেঞ্চ ফ্রাইটাই নর্মালি আলু ভাজাটাই অনেক চড়া দামে বিক্রি হচ্ছে। তো এটা খাইতে গেলেও মনে হয় যে মানে অনেক শরীরটা অনেক জ্বলে যে এতগুলো টাকা চলে যাচ্ছে। কিন্তু আমরা বাসাতে এটা স্বল্প খরচে বানায় খাইতে পারি এবং এটা অনেক স্বাস্থ্যসম্মত বটে। এখন এটা পানিটা ঝরায়া আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে কর্নফ্লাওয়ার আর লবণ। কর্নফ্লাওয়ার লবণ মাখিয়ে যদি আলু মানে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয় তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। এখন কর্নফ্লাওয়ারটা আমি ভালোভাবে মাখিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় চার পাঁচ ঘন্টার জন্য। চার পাঁচ ঘন্টা পরে আমি এটাকে নামিয়ে ডিপ ফ্রাই করে নেব। এই তো আমার এটা চার পাঁচ ঘন্টা পরে আমি এটা নামিয়ে নিলাম। এখন এটাকে চুলায় একটা কড়াই বসায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হওয়ার কারণ হচ্ছে যদি তেল ভালোভাবে গরম না হয় তাহলে আলুর থেকে কর্নফ্লাওয়ারের যে ডাস্টটা এটা সবটা পড়ে যাবে, তখন দেখা যাবে যে এটা স্বাদটা এমন একটা ভালো হবে না। তাই তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে যার যার পছন্দ অনুযায়ী কম ভেজে অথবা একটু বেশি ডিপ ফ্রাই করে এটা নামিয়ে নেওয়া যায়। এই যে এটাতে অনেকগুলো বাবল ক্রিয়েট হচ্ছে, বাবল ক্রিয়েট হলে বুঝতে হবে যে আলুগুলো মানে ভাজা হচ্ছে। যখন এই বাবলগুলো অফ হয়ে যাবে তখন বুঝে নিতে হবে আলুগুলো ফ্রাই হয়ে গেছে। এই তো আমার আলুটা ফ্রাই হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমার ফ্যামিলির সবাই একটু বেশি লাল লাল করে মানে খেতেই পছন্দ করে, তাই আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। এই তো হয়ে গেছে। এখন এটা গরম গরম সার্ভ করা যেতে পারে সস অথবা মেয়োনিজ দিয়ে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।